আর পারছি না সহ্য করতে, ছোট বেবি রয়েছে আর riko একটু দুষ্টু দুষ্টু, তো সবটুকু একটু টাফ হয়ে যাচ্ছে। ক্যামেরা দেখে দেখে করছে, কি দুষ্টু। জায়গায় গ্যাসের ফিঙ্গারপ্রিন্ট নাহলে ফেসের ইয়ে নেওয়া হচ্ছে, স্ক্যান করা হচ্ছে, তো সেটা করতেই ফেসিয়াল দিয়ে হয়ে যাবে।
কি আমায় বলেছে তো ফেসিয়াল দিয়ে হয়ে যাবে।
আমার হচ্ছে কতক্ষণে বিকেলবেলা সাতটা সাড়ে সাতটা বাজবে আর আমি ডক্টরের কাছে যাবো। ও জানে এই বাড়িতে যা খেলনা আসবে সব ওর জন্য আসবে।
না না, ও ভাবছে ওর মতোই তো দেখতে।
হ্যাঁ তাই তো, পুরো সাদা সাদা।
হ্যাঁ।
হুম, পেছনে।
ওর রেজলিউশন থাকে আমি এই বছরের কাজ ও বছরে করবো না। Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর মোটামুটি পাঁচ দিন ধরে আমার মর্নিংটা বেশ পেইনফুল যাচ্ছে। তার মেইন কারণ হলো আমার এই পাশের কানটায় মানে মারাত্মক পরিমাণে ব্যথা। প্রথম তিন দিনের ব্যথাটা সহ্যের মধ্যে ছিল, ঠিকঠাক চলছিল, অসুবিধা হচ্ছিল না, কিন্তু লাস্ট দুদিন ধরে এক্সট্রিম লেভেলের পেইন এবং সেই পেনটা সহ্যের বাইরে চলে যাচ্ছে। মানে অন্য সময় হলে হয়তো আমি এটা সহ্য করতে পারতাম না, কিন্তু মনে হচ্ছে আমার নিজেকে ইয়ে করে যে আমি মামুনিকে ওটা বলছিলাম যে হয়তো মা হয়েছি বলে আমার সহ্য ক্ষমতাটা অনেকটা বেড়ে গেছে, তাও দু একবার কেঁদে ফেলেছি ব্যথার চোটে। প্রবলেম এটাই যে এই সময় আমি কোনো ওষুধ যখন তখন খেতে পারবো না, স্পেশালি পেইন কিলার। যেহেতু আমি ব্রেস্টফিড করাচ্ছি তো আমাকে বুঝে শুনে ওষুধ খেতে হয়। এই সময়টা এরকমই প্রেগনেন্সি প্লাস তারপরেও ব্রেস্টফিড করালে ওষুধ খাওয়া যায় না, তো সেই কারণে আরও সহ্য করতে হচ্ছে, কিছু করার নেই, এটা নিয়ে চলছি। এরপরে কি করব না করব ব্লগে বলছি। আর এখন হলো সবে চাটা খেয়েছি, এরপরে ভাত খাবো। সবটুকু কাজই খুব কষ্টকর হয়ে যাচ্ছে, এমনকি কথা বলতেও আমার খুব কষ্ট হচ্ছে, যেহেতু এখানের ব্যাপারটা এই ডাইরেক্ট চোয়ালের এই জায়গাটা দিয়ে হচ্ছে, সো সেই কারণে। সো চলো আজকে ব্লগটা আমি শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না হয়। সো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। আর এই যে আমি এখানে ইন্ট্রো করছিলাম, আমার ছেলে আমাকে হা করে দেখছে, হা করে। তুমি করবে ব্লগ বাবা, করবে? আর রাত্রিবেলা ছেলে যখন চিৎকার করে কাঁদছে তখন আমার সবচেয়ে বেশি প্রবলেম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমার কানের ভিতরে কেউ এরকম ভাবে খোঁচা দিচ্ছে, এত কষ্ট হচ্ছে। হ্যাঁ যাই। আর এই যে কোকো এখানে রয়েছে, কোকোর একটুখানি সোয়েটারটা খুলিয়ে দিলাম, কারণ একটু গায়ে হাওয়া লাগাটা খুব জরুরি। এখন খাবো, খেতেও কষ্ট হচ্ছে, যেহেতু হা করে খাবো তো হাটাও ঠিক করে করতে পারছি না, এত পেইন হচ্ছে। তো মেইন ব্যাপার হলো আজকে বিকেলে ডক্টরের কাছে নাম লেখানো হয়েছে ইএনটি, বাধ্য হয়ে। আমি তাও বলে দেবো ডক্টরকে পুরোটাই যে সিক্স মান্থসের বেবি রয়েছে, ব্রেস্টফিড করাচ্ছি, তো সেইভাবে যেন মেডিসিন দেয়, যতটা প্রয়োজন যৎসামান্যই যেন দেয়, কারণ আর পারছি না সহ্য করতে। ছোট বেবি রয়েছে আর riko একটু দুষ্টু দুষ্টু, তো সবটুকু একটু টাফ হয়ে যাচ্ছে, তো সেই কারণে আর পারছি না, এবার করতেই হবে, এবার না দেখালে আমি আর পারবো না, আর সহ্যের বাইরে বেরিয়ে যাচ্ছে। এটা হলো সোমবার আজকের ব্রেকফাস্ট, ফুলকপি আলু পেঁয়াজ দিয়ে ভাজা রুটি। আর আরেকজন দেখো হয়ে গেল, নিজের রুটি খাবে না, বাবার রুটিটা খুব টেস্ট, বাবার রুটিটা স্পেশাল ভাবে বানানো থাকে তো কিভাবে কে জানে, আর ওকে ও রুটি দিলে মাঝে মাঝে খেতে চায় না।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
এদিকে।
বড় গুড মর্নিং, পুরো ক্যামেরা দিকে তাকায়। হ্যাঁ বলো গুড মর্নিং। আমার কিছুক্ষণ আগে গুড মর্নিং হয়েছে, মায়েরও কিছুক্ষণ আগে গুড মর্নিং হয়েছে। আমরা নাইট ডিউটি দিয়েছিলাম তো তাই। দুটো সিটিতে হয়েছে, একটু আস্তে করে দাও। আমি আমার রাত্রিবেলা নাইট ডিউটি দিই তো, ওই জন্য সবাই যখন জাগে আমরা যখন ঘুনু করি, সবাই যখন ঘুনু করে আমরা তখন জাগি। হ্যাঁ হ্যাঁ। আর আমার শানু গোব্বা এখন ওই ডি ডয়রসিমা সেদ্ধ হচ্ছে দাদার, তারপরে মা একটু খাবে, যদি আমি দিই অভয় দিই তাহলে মা একটু খাবে, নাহলে মাকে স্নান করে নিয়ে যাবে। হ্যাঁ তুই ডেব ডেব করে কি দেখছিস? দুতু বাবা। চলো, আমার কাছে অনেকক্ষণ ছিল, ওই জন্য খানা খানা শুরু করেছে। বেশিক্ষণ আমার কারোর কাছে থাকবেন না, একটুখানি কোলে নিয়ে নিই যতক্ষণ ওটা হচ্ছে। তারপরে আবার আর আমার কানের ভিতরে যে কি হচ্ছে, দপ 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 দপ। ডক্টর হয়তো বললাম সৌম্য কথা বলো বাবার সাথে, ওই সাতটা সাড়ে সাতটার সময় যাবো। আজকে আবার মা বাবার আসারও কথা আছে, বলতে হবে মা বাবাকে। টঙ্গবঙ্গ চলো। আর এই যে একজন লাফাচ্ছে কি কারণে বলো তো, এই যে বাটিতে যেটা আছে সেটার জন্য, এই যে হনুমান লাফাচ্ছে। মামনি কত কি দিয়েছে। এটা সামনেরটা হচ্ছে লাউ, এটা শালগম মানে ওলকপি, আর এটা হচ্ছে আলু পেঁয়াজ কলি ভাজা।
গিরি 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 হি হি
দেখো মস্তি করলেই উনি একেবারে শান্ত।
হি হি
এগুলো পাই বলেই তো
হ্যাঁ
গিরি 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 গিরি।
তো দিদান কই, দিদান বলছে আম্মা করতে পারবে না।
আধা দিতে তো আধা দিতে কথা হচ্ছে তা তুমি তো কাজে উঠে বলেছো।
তুমি বসো, আমি যাই কাজটা করে আসি,
বাবা কত কাজ দিচ্ছ না।
চলে আসবো আমি তাড়াতাড়ি।
আধার কার্ড নিয়েছো?
হ্যাঁ, ওই গ্যাসের বইটা
বাকি আর কিছু নেওয়ার নেই তো? এখন তো সব জায়গায় গ্যাসের ফিঙ্গারপ্রিন্ট নাহলে ফেসের ইয়ে নেওয়া হচ্ছে, স্ক্যান করা হচ্ছে, তো সেটা করতেই ফেসিয়াল দিয়ে হয়ে যাবে।
কি হয় বলেছে তো ফেসিয়াল দিয়ে হয়ে যাবে।
একদিন অলরেডি যাওয়া হয়ে গেছে, যেদিন লিঙ্ক ছিল না বলে সৌম্য, হ্যাঁ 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 লিঙ্ক ছিল না বলে সৌম্যকে আবার যেতে হচ্ছে, ওই দিন আধার কার্ডে লিঙ্ক করে দিয়েছে।
ঠিক আছে, আমি আসছি।
এটা একটা বড় কাজ। আর আমাদের বাড়িতে দুটো গ্যাসের মধ্যে একটা সৌম্যর নামে, একটা বাবার নামে। তো একটা বাবা গিয়ে করেছে সাইবার ক্যাফে থেকে, একদম ওখানে গিয়ে লাইনে দাঁড়িয়ে করার থেকে ওটা বেটার, প্রচুর লাইন পড়ছিল। আর দেখো আরেকজনের অবস্থা দেখো, ঠান্ডা হাওয়া দিচ্ছে, তুমি খালি গায়ে রয়েছো। চলো বাবা চলে এসো, চলে এসো, চলে এসো, বাবা চলে আসবে, বেশি দূরে যায়নি। তো আরেকটা হচ্ছে সৌম্যর নামে, তো সৌম্যকে যেতেই হবে, তো ওই জন্য ওটা করে এলো। ওকে বলে দিয়েছে যে মেন কাজটা হয়ে গেছে, আজকে খুব বেশি সময় লাগবে না, আজকে আপনি এলেই করিয়ে দেবো। এটা হয়ে গেলে অনেকটা নিশ্চিন্ত, নাহলে আবার কবে কি হবে না হবে। তো যাই হোক চলো ছেলেকে এবার নিই। অবস্থা দেখো, যেই আমাকে সামনে দেখেছে অবস্থা দেখো, ক্যামেরা দেখে দেখে করছে, কি দুষ্টু অবস্থাটা দেখো। নিচ্ছি বাবা, ও বাবা এরকম করে কাজে
বাই বাবা বাবা।
ফাইনালি riko কোকো সব কিছু কাছাকাছি করে একদম স্নান টান করে এই এলাম, এবার খাবো। আর এখন স্নান করতে গিয়েও ভয় করছে এই সাত আট দিন ধরে, সাত আট না পাঁচ ছ দিন বলতে পারো, পাঁচ ছ দিন ধরে সেখানে আবার জল না ঢুকে যায়। এই ভয়টা আগে করতো না, বাট এখন এত বেশি ব্যথাতে কষ্ট পাচ্ছি যে ভয় করছে যে কানে জল না ঢুকে আরও যেন ব্যথা না বাড়ে। আমার হচ্ছে কতক্ষণে বিকেলবেলা সাতটা সাড়ে সাতটা বাজবে আর আমি ডক্টরের কাছে যাব, গিয়ে দেখিয়ে ফাইনালি আমি ওষুধ খেয়ে ব্যথাটা কমাবো। আমার খালি এখন মনে হচ্ছে যেন ঘড়ি ঘুরছে না। সো যাই হোক, এখন খাবার আগে ব্যবস্থা করি। সৌম্য খাইনি, আমি খাই না বলে ও বসে থাকে, ও কাজ করছে। তো আগে ভাত বাড়ি খেয়ে নিই, কখন আবার ছেলে উঠে যাবে তখন আবার উঠতে হবে, হয় আমাকে নয় ওকে। তো আগে খেয়ে নিয়ে তারপর বাকি কথা বলছি। মেনু একদম সিম্পল রয়েছে। এটা হচ্ছে একটা ঘ্যাট মতো, সব রকম সবজি, মূলো আছে, আরও অনেক কিছু, কুমড়ো সব কিছু দিয়ে একটা সবজি। এটা দারুণ টেস্টি হয় খেতে এবং ভীষণ হেলদিও হয়। আর এটা হচ্ছে আলু পেঁয়াজকলি ভাজা, শীতের এখন স্পেশাল। আর এখানে হচ্ছে মূলো দিয়ে ডাল, এটা আমি আর বাটিতে বাড়িনি, আমি আর সৌম্য খেলে চেষ্টা করি এভাবে পাতে পাতে নিয়ে নেওয়ার। আর এখানে হচ্ছে ট্যাংরা মাছ রয়েছে। সো এই হলো একদম সিম্পল মেনু, ঝটপট করে খেয়ে নিই। আমার মনে হচ্ছে সৌম্যর ভাত বেশি, এখন এসে আমাকে বকা দেবে যে তুমি দিলে ভাত বেশি দাও। কি ভাত বেশি?
একটু তো বেশি।
বলবে মা ভাত ঠিক দেয়, তুমি আবার মোটা করে দাও।
আরে কে দিতে,
এই যে ভাই,
কে দিতে
মামনি ওই লাইট একটু জ্বালিয়ে দেবে গো।
বড় ভাই, আমি
হ্যাঁ
ভাই,
আরে দাদু দাদু,
এ ভাই, ও ভাই,
এই কোকো ওরম করিস না বাবা, আমার বকা খেয়েছে আমার কাছে।
এই দেখ কি এনেছে দিদুন, দেখ।
ইয়ানিটা দিদু।
ও মা বাবা, আমার রাখার জায়গা নাই গো।
আরেকটা কোকো হয়েছে গেছে।
এটা কি এটা কোকো দাদার ছবি?
হ্যাঁ রাজু, এই
কোকো দেখে ভয় পাবে, কোকো ভাবে কি?
দেখ ও কোকো দাদা নেওয়ার জন্য দেখো অবস্থা।
ওই ডাক্তারবাবু, ইএনটি ডাক্তারবাবু এলে তুমি আমাকে ফোন করে দিও।
এটা কি?
হ্যাঁ
ও হা করে দেখছে, দেখো কোকোকে দিও না কারণ ওর লোম ছিঁড়ে ফেলবে।
না না দিচ্ছি না তোকে।
কোকো বাবা নো, নো পাপা নো, যত খেলনা সব ওর লাগবে।
দেখি দাদা দেখি।
হাসে, এই দেখ হাসে। ধুবে একটু, ধুবে কে ধুবে, কে ধুবে?
কোকো বাবা নো, দেখো অবস্থা দেখো এটার।
ও ভাবছে এইটা আরেকটা কোকো বোধ হয়।
হ্যাঁ না এটা ও ও জানে এই বাড়িতে যা খেলনা আসবে সব ওর জন্য আসবে।
না না, ও ভাবছে ওর মতোই তো দেখতে।
হ্যাঁ তাই তো, পুরো সাদা সাদা।
হ্যাঁ, এটা তোমার ভাই, আরেকটা কোকো দাদা।
মা এটা কোকো দাদা তো।
দাঁড়া, তোরটাও দিচ্ছি, তোরটা দিচ্ছি, দাঁড়া দাঁড়া
দাঁড়া,
ওটা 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 বাবার কাছে রাখো, বাবা ওটা রোদে দিয়ে দেবো। ওটা বাবার কাছে রাখো, বাবা দূরে, নাহলে ওই লোমগুলো ছিঁড়ে ছিঁড়ে ও খাবে।
তুই প্লাস্টিকে। না না, ওটা দিস না,
ও জানে সব খেলনা ওর হয়, আর কারোর খেলনা হতে পায় না। ভাইয়ের কোনো খেলনা হবে না।
দাঁড়া ভাই দাঁড়া। এনে এনে এই যে
মামুনির জন্য, তোমার জন্য। এ একদম না,
কেন
এটা ভাইয়ের।
ওটা কামড়ে ইয়ে করে দেবে।
ও বাবা, ওই যে
ওর খেলনা কোনো নর্মাল দোকান থেকে আনলে হবেই না, ওর খেলনা নর্মাল দোকান থেকে আনা মানে সেটা কামড়ে ও চচ্চড়ি বানিয়ে রেখে দেবে।
ওই একটু খেলুক।
হ্যাঁ।
ওই ওরম করে দেখো, ওর এখন ওটার দিকে নজর,
ওইটা এরকম ঘোরায় ওটা।
ও এখন এই যে এই যে এই যে এই যে ভাই, এই যে এই যে এই যে এই যে ভাই, এই যে এই যে
ওটার এখন ওটার থেকে নজর। এই যে এই যে এই যে ওই যে এই যে এই যে ও টিভি, ঠ্যাং খুলবো তো, ঠ্যাং খুলবো আমি টিভি দেখলে। অবস্থা দেখো, অবস্থা দেখো।
কোলে বসালে
ও টিভি দেখো, টিভি দেখে। এই তুই বহুত কাছ থেকে টিভি দেখছিস, মা আমি এদিকে দাঁড়াই। এই যে ছেলেকে রেখে আমি আর সময় যাই ডক্টরের কাছে, ডক্টর এসে গেছে, বসে আছে, আমরা আবার বেরোই। টাটা, চলো গিয়ে দেখি। টাটা।
যাই দেখি কি বলে ডক্টর, কানে কি হয়েছে, কি ব্যায়াম, ইঞ্জেকশন দিতে বলবো।
কানে
কি করেছে কে জানে। আমার আমার তো রীতিমতো টেনশন হচ্ছে, আমি প্রকাশ করছি না, বাট আমার টেনশন হচ্ছে। কানে এতদিন ধরে কারোর ব্যথা হয় নর্মালি? সাত দিনের ওপর হয়ে গেছে, নর্মালি এরকম হয় না। কি করেছে কে জানে। জনসন বার্ডস দিয়ে একদিন দেখছিলাম কান খোঁচাচ্ছিল, তারপর থেকেই শুরু হয়েছে ব্যথা। I don't know what happen.
হুম, কানের পেছনে ঠিক আছে, ঠিক আছে।
প্যারাসিটামল খেলে হয়তো চার পাঁচ ঘন্টা আরাম পাচ্ছে, তারপর আবার চলেছে।
আর খুব ব্যথা হলে গরম সেক দিতে পারেন, শুধু ওই টাওয়েল বা গামছা শুকনো গরম করে একটু সেক দিন।
আমি সে কি দিচ্ছিল,
ওষুধ আর ওষুধ। এবারে এই ওষুধগুলোর মধ্যে দেখা যাবে ফিফটি পার্সেন্ট পড়ে রইলো, জানো, একটুখানি ব্যথাটা কমে যাবে ব্যাস।
না, যেটা মেন ওষুধ না, এটা অ্যান্টিবায়োটিক, অন্য কিছু করো না, antibiotic course complete must
সব শুনে শুনে আমার কি চুল উঠে গেল সব।
must.
একটু ব্যথা কমবে ব্যাস সব বন্ধ, সব ওষুধ এদিক ওদিক পড়ে আছে দেখবো।
এটা ভালো হবে। এটা তিনবার করে খাও, প্যারাসিটামলটা তিনবার করে নাও, নাকের ড্রপটা তিনবার করে দাও, দু ফোঁটা করে নাকে নাকে। আর এটা রাত্রিবেলা
হয়ে গেছে।
বিফোর ডিনার, রাতে খাওয়ার আগে
হুম, দু ঘন্টা এক ঘন্টা
এক ঘন্টা আগে
এক ঘন্টা আগে হয়ে গেল। কানের ড্রপটা দু ফোঁটা করে তিনবার দাও।
হয়েছে।
চলো
দেখা যাক কি হয়। তুমি কদিন ওষুধ খাও আর তারপরে কটা ওষুধ আমার ফেলতে হয়।
ভাই, কানের চক্করে হাজার টাকা চলে গেল।
আগের বার এসে তোমার চক্করে আমার জ্বরের জন্য হাজার টাকা নষ্ট হয়েছে। কি কানে পোড়া।
ইনফেকশন কাম পোড়া। যাই হোক, এই যে মামনি চা করে রেখেছে, চাটা একটু খেয়ে নিচ্ছি। আর আজকে মাদের জন্য ওই যে আমাদের ফেভারিট একটা আইটেম রয়েছে, চিকেন রেশমি বাটার মশলা, তো ওটাই আনিয়েছি। এটা দেখতেও দারুণ হয়, খেতেও দারুণ হয়। আমি জানি না আবার আজকে কি করেছে। ঠিক দেখো, সাবধানে শাড়িতে ফেলো না দয়া করিয়া। এর সাথে ফাজলামি করো তাহলে উনি হ্যাপি, উনি হাঁচি হাঁচি করবে, আর সাথে দুত্তু দুত্তু করো খালি, দুত্তু বাবা। আমি ওদিকে যাই, এখন দুধ তুমি চলছে, এখন খাওয়া দাওয়া চলছে। কালকে রসমালাই বানিয়েছিলাম, এখন অব্দি আমরা কেউ খাইনি। এটা একদিন আগে বানিয়েছি যাতে একদম সুন্দর জমে যায়। জমেছে না এটা?
মানে যেটা মানে হওয়ার মতো।
হ্যাঁ হ্যাঁ, একদম মানে পাতলা পাতলা করিনি, এটা একদম বাড়িতে বানানো রসমালাই। আর মারা বললো খেতে পারবে না, দুপুরে মাটন খেয়েছে বলে, ওই জন্য আমি একেবারে দিয়ে দিয়েছি, বাড়ি গিয়ে নাহলে খাবে। আর অনেকটা লেটও হয়ে গেছে, বাড়িতে কেউ নেই, ওই জন্য যাই যাই করছে। ঠিক আছে, এখন খেতে বসলে খেয়ে অসুবিধা হবে যাওয়ার সময়, তো একবারে দিয়ে দিয়েছি, বাড়িতে গিয়েই খাবে।
সৌম্যর মেইন ব্যাপারটা হলো যে ওর রেজলিউশন থাকে আমি এই বছরের কাজ ও বছরে করবো না, এই যে পিছনে রয়েছে, মানে এই বছরের কাজ এই বছরেই কমপ্লিট করবো। আর একটা হলো, এটা আমি আগেও বলেছি, ও ফার্স্ট জানুয়ারিতে কাজও করবেই। এটা আমি প্রথমে ওকে যখন বিয়ের পর বলেছিলাম যে ফার্স্ট জানুয়ারি দিন সবাই ছুটি কাটায়, তাহলে সেভাবেই চলো। তো ও বলেছিল না, ফার্স্ট জানুয়ারি দিন তেমন কাজ করতে হয় যেটা তুমি সারা বছর করতে চাও বা করবে। তাই সারা বছর যত কাজ আমাদের প্রিয়, কাজ আমাদের করতে হবে, তো কাজটা ফার্স্ট জানুয়ারিতেও হবে এবং থার্টি ফার্স্টেও তার অন্যথা হবে না। সো যাই হোক, এত কিছু বলার মেইন রিজন, ঘড়িতে কটা বাজে, এই হলো টাইম, এখন বাজে এক্স্যাক্ট তিনটে, আর আমরা এখন ডিনার করবো। আর ডিনারের মেনুটা ভেবেছিলাম আর একটু আগে খেতে পারবো, তাই একটা দারুণ দারুণ মেনু, কিন্তু টাইমের সাথে এটাই রয়েছে, আর এটা এখন ছাড়তে পারবো না, এটা ছেড়ে এখন অন্য কিছু খেতে পারবো না, সরি। তো দেখাচ্ছি কি মেনু। চিকেন কষা এটা আনা হয়েছিল মা বাবার জন্য, চিকেন রেশমি বাটার মশলা ছিল ওটা পাঠিয়ে দিয়েছি, আর আমাদের চিকেন কষা আর পরোটা, এই যে আমারও সেম রয়েছে। তো এটাই মেনুতে ছিল। তো এখন এটা না খেয়ে অন্য কিছু তো খাওয়া যাবে না, তো এখন ডিনারটা ঝটপট করে কমপ্লিট করে না আরও দেরি হবে। আর যদি ছেলে মাঝে ওঠে তাহলে তো হয়ে গেল। ফাইনালি ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর এবার হচ্ছে ওষুধ খেতে হবে। আর সৌম্য ওখানে বলছিল না যে আমি নাকি অর্ধেক ওষুধ খাই না, ব্যথা কমে গেলে বা শরীরটা ঠিক হয়ে গেলে অর্ধেক ওষুধ একদম ওইরকমই পড়ে থাকে, বাট এবার আর সেটা হবে না। যে লেভেলের পেইন হচ্ছে আর যা কষ্ট হচ্ছে, ব্যথাই আমাকে মনে করিয়ে দেবে যে ওষুধ খাওয়ার কথা। তো এখন ঝটপট করে ওষুধটা খাবো, প্যারাসিটামল খাবো, না হলে রাত্রিবেলাটা খুব কষ্ট হবে, ছেলে কাঁদলে আমার খুব মানে সামলাতে চাপ হয়ে যাবে, কারণ খুব জোরে কানের কাছে আওয়াজ হলে আরও বেশি কষ্ট হচ্ছে। প্যারাসিটামলটা খেয়ে নেবো, আর বাকি যে ড্রপ আছে সেগুলো দেবো। দেখি আর কি কি ওষুধ আছে, এখনো ভালো করে দেখা হয়নি, তো প্রেসক্রিপশনের সাথে মিলিয়ে সেগুলো সব শুরু করতে হবে। আমার রিলিফ দরকার, ইমিডিয়েট রিলিফ দরকার। সো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে যাতে নতুন ভিডিও সঙ্গে সঙ্গে দেখতে পাও। একটা ভিডিও তোমরা স্টার্ট। চলো আজকের মতো এইটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। এটাই মেইন, এটা দু ফাইল খেতে হবে, এটা একটা আরেকটা ফাইল খেতে হবে। এটা রাজুদাও বলে যে একদম এটা যেন মনে করে একদম পুরো কোর্স যেন কমপ্লিট করি, এটাই আসল ওষুধ। সো এই আর ছেলের কলিকেট মাস্ট।